কম দামে হাঁসের বাচ্চা কিনে প্রতারিত হচ্ছেন না তো? আমরা কম দামে অনেক সময় বাচ্চা কিনে বসি এবং পরবর্তীতে প্রতারিত হই। হাঁসের বাচ্চা কিভাবে কিনবো, কোথায় থেকে কিনবো? প্রিয় দর্শক, মাসলেভি হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান বাদল। দর্শক, কাছে দূরে, দেশে প্রবাসে, কর্মস্থান কিংবা বাসস্থান, যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কম দামে হাঁসের বাচ্চা কিনে প্রতারিত হচ্ছেন না তো? অর্থাৎ আমরা কম দামে অনেক সময় বাচ্চা কিনে বসি এবং পরবর্তীতে প্রতারিত হই। এটা করা যাবে কিনা বা হাঁসের বাচ্চা কিভাবে কিনবো, কোথায় থেকে কিনবো, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। বিষয়টা হচ্ছে দর্শক, আমরা যখন একটা হাঁসের খামার করি, এটা একটা স্বপ্ন নিয়ে করি। সেটা 50টা 100 নিয়ে করলেও কিন্তু এটা স্বপ্ন থাকে। কেউ যার অ্যাবিলিটি আছে সে 2000 5000 নিয়ে হাঁসের খামার করে, কিন্তু অনেকেরই ইনভেস্ট কম করে, কিন্তু 100 বাচ্চা নিয়ে করলেও কিন্তু সেটা অনেক স্বপ্ন, কিন্তু সবারই দুজনেরই সমান থাকে। এই স্বপ্নটা অনেক সময় নষ্ট হয়ে যায়। কি কারণে? প্রতারণা হয়ে যায়। কেননা আমরা আর প্রতারণা হয় কখন? প্রতারণা হয় তখনই যখন একটা জিনিসের লিগ্যাল যে দাম, সে দামের তুলনায় কম দামে কিনে বসে। আমরা এই ইতিপূর্বে বিভিন্ন সময় বিভিন্ন অনলাইনে মানুষ প্রতারণা ঘটনা শুনছি, সেগুলো কেমন হয়? দেখা যাচ্ছে একটা জিনিসের বাজার দাম আছে 20,000 টাকা, এখন একটা ফেসবুক পেজে সেটা 5,000 টাকা বিক্রি করার একটা বিজ্ঞাপন দেয়। এখন মানুষ হুমড়ি খেয়ে সেখানে পড়ে যে মাত্র 5,000 টাকা 20,000 টাকার জিনিস, এটা কেনার জন্য মানুষ পাগল পড়া হয়ে যায় এবং সেখানে কি বলে ডেলিভারি চার্জ পাঠিয়ে দিল 2,500 1,500, এগুলো পাঠাতে ওই টাকাটাই মার যায়। এটাই হচ্ছে সিস্টেম। কিন্তু এখন আমি বলবো যে হাঁসের বাচ্চা যে বা যে যেখান থেকে যাই কেনেন না কেন, আমি বলবো যে জেনুইন যে বাজার রেট থাকবে যে সময়, সেই বাজার রেটে বাচ্চাটা কেনার চেষ্টা করবেন। অনেক সময় কম রেটে বাচ্চা কেনার জন্য অনেকে করে কি, মানে দেখা যায় লিগ্যাল যে হাঁসের বাচ্চার দাম যদি থাকে 40 টাকা, এখন অনেকেই যারা প্রতারণা করে, এই প্রতারক একটা চক্র, যখন হাঁসের বাচ্চার দাম থাকে 40 টাকা, তারা অ্যাড দেয় বিক্রির জন্য 25 টাকা বা 22 টাকা এরকম একটা রেট দেয়। দিলে মানুষ ওখানে হুমড়ি খেয়ে পড়ে যে এই বাচ্চাগুলো কিনে নেবে, 25 টাকা করে বাচ্চা পাওয়া যাচ্ছে, 22 টাকায় বাচ্চা পাওয়া যাচ্ছে। কিন্তু তখন তারা করে কি, বলে যে ভাই আমাকে ই করতে হবে, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে। তখন সে লোকে সুন্দরভাবে কথা বলে, ভদ্রভাবে কথা বলে, তো মনে করে যে ভদ্রলোক অনেক সুন্দরভাবে কথা বলছে, তাকে 2000 টাকা পাঠালে কি আর যায় আসে, বাচ্চার দাম আসতেছে, আপনি 1000 বাচ্চা নেবেন, 22,000 টাকা রেট দাম আসতেছে, সে জায়গায় আপনি 2000 টাকা পাঠিয়ে দিতে কোনো ব্যাপার না। 2000 টাকা পাঠিয়ে দেয়, পরবর্তীতে দেখা যায় 2000 টাকা পাঠানো শেষ, আর তার মোবাইল নাম্বারটা বন্ধ হয়ে যায়। এইভাবে মানুষ প্রতারণার শিকার হয়। তাই দর্শক, কেনেন না কেন, আমি বলবো যে আপনারা বাজার যাচাই করবেন বা যেখান থেকে বাচ্চা নেবেন সেই কোম্পানিটা, সেই প্রতিষ্ঠানটা অদৌ কি বলে আপনার বিশ্বস্ত কিনা, বা আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা যারা হাঁসের বাচ্চা কেনেন বা যে কোনো পণ্য কেনেন অনলাইনে, আপনারা চাইলে এখানে এসে দেখে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রতারণার শিকার হবেন না। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভালো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।